হাই বন্ধুরা, আমি অ্যাডভোকেট শেখ জামাল জনি। আমি অনেক ছোট থেকেই ছাত্রলীগের রাজনীতি করতাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের সাংস্কৃতিক সম্পাদক ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম। আমি যখন রাজনীতি করেছি তখন ছাত্রলীগকে এতটা অমানবিক রূপে কখনো দেখিনি। বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রীকেও আমি অত্যন্ত মানবিক হিসেবেই জানতাম। আমার বাবা একজন পুলিশ সদস্য ছিলেন। আমি তাকে এবং তার ব্যাচমেট কাউকেই এতটা অমানবিক রূপে কখনো দেখিনি। আজ রংপুর বেগম রোকেয়া কলেজে এক নারী শিক্ষার্থীর চোখে গুলি করেছে পুলিশ। তাছাড়া সারা বাংলাদেশের ছাত্রলীগ এবং পুলিশের হাতে অসংখ্য নিরীহ নিরস্ত্র ভাই বোনদের মৃত্যু ঘটেছে, অনেকে মৃত্যু পথযাত্রী। এজন্য আমি অত্যন্ত লজ্জিত, অত্যন্ত ব্যথিত। আমি স্বেচ্ছায় সুস্থ মস্তিষ্কে চিরকালের জন্য, চিরজীবনের জন্য আওয়ামী লীগ নামক এই গণহত্যাকারী অমানবিক দলের রাজনীতি পদ পদবি ত্যাগ করলাম। আমি যদি আমার মনের মতো কোনো রাজনৈতিক দল না পাই তাহলে প্রয়োজন বোধহয় আমি রাজনীতিই করব না। কিন্তু আমি, আমার পরিবারের কোনো সদস্য বা আমার প্রজন্ম কখনোই আওয়ামী লীগে ফিরে আসবে না। মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় ফুপু, আপনাকে আসসালামু আলাইকুম।